আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশের যে কয়েকটি ব্যয়বহুল শ্বেতহস্তি প্রজেক্ট সম্পর্কে জানি, যা ইতিমধ্যে তার ব্যয় এবং নির্মাণ সময়ের কারণে শুধুমাত্র দেশে নয় আন্তর্জাতিকভাবে বিশেষ পরিচিতি লাভ করেছে, তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হচ্ছে কর্ণফুলী টানেল প্রকল্প। উক্ত প্রকল্পটি elevated expressway, Dhaka Mawa expressway, highway সহ বিভিন্ন ধরনের বিলাসী যে প্রজেক্টগুলো আছে তারই মধ্যে অন্যতম। এই প্রজেক্টটি একটি অন্যতম উদাহরণ হতে পারে পরিকল্পনাবিহীন প্রজেক্ট হলে ঠিক যেমনটি হয় ঠিক তেমন আরেকটি প্রকল্প, যে প্রকল্প কর্ণফুলী টানেল প্রকল্প। তো আসুন আজকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে কর্ণফুলী টানেল প্রকল্পের ব্যয়, এর দৈর্ঘ্য, আয়তন, প্রয়োজনীয়তা, অপ্রয়োজনীয়তা, বর্তমান সময়ে এর যাবতীয় বিষয় সম্পর্কে খুঁটিনাটি আলোচনা করব। কর্ণফুলী টানেল আমাদের দেশে যে কয়েকটি প্রকল্পের নামের সঙ্গে বাজে পরিকল্পনার উদাহরণ যায়, তার মধ্যে অন্যতম একটি কর্ণফুলী টানেল। আসুন আজকে কর্ণফুলী টানেল সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। বিশেষ করে এই টানেলের নির্মাণের ফলে যে বাজে দিকগুলো তৈরি হয়েছে সেই বিষয়গুলো কিছুটা আলোকপাত করার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। গত বছরের 28 অক্টোবর চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে 3.32 কিলোমিটার দীর্ঘ দেশের প্রথম টানেল যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। 20 অক্টোবর পর্যন্ত এই টানেল দিয়ে প্রতিদিন গড়ে 3,910টি যানবাহন চলাচল করেছে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী যান চলাচল থেকে টানেলের দৈনিক গড় আয় 10,37,000 টাকা। কিন্তু অপরদিকে টানেলের দৈনিক পরিচালন ব্যয় 37,47,000 টাকা। 2023 সালের জানুয়ারি থেকে প্রকল্পের প্রাক্কলন প্রতিবেদন অনুসারে এই বছর গড়ে 18,485টি যানবাহন এই টানেল ব্যবহার করবে। 983 কোটি 82 লক্ষ টাকা ব্যয়ে টানেলটি রক্ষণাবেক্ষণের জন্য চায়না কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেডের সঙ্গে 5 বছরের চুক্তি করেছে বাংলাদেশ সরকার। এছাড়া টানেলের জন্য চীন থেকে নেওয়া হয় $705 মিলিয়ন ঋণ, যার সুদও কিন্তু দিতে হচ্ছে সরকারকে। চলতি অর্থ বছরের মধ্যেই মূল অর্থ পরিশোধ শুরু হয়ে যাবে, অর্থাৎ 2025 থেকেই মূল অর্থের পরিশোধের যে কিস্তি সেটা শুরু হতে যাচ্ছে 2025 থেকে। পর্যাপ্ত আয় না হওয়ায় এসব ব্যয় এখন করতে হচ্ছে রাষ্ট্রীয় কোষাগার থেকেই। South Asian Network of Economic মডেলিংয়ের অর্থাৎ সানেমের নির্বাহী পরিচালক অধ্যাপক সেলিম রায়হান বলেন, বন্দরনগরী ও আনোয়ারা উপজেলাকে সংযুক্ত করতে এই একটি টানেল কতটা দরকার ছিল তা নিয়ে নীতি নির্ধারকরা সঠিকভাবে পর্যালোচনা করেননি। তার মতে, যেহেতু প্রকল্পের ব্যয় বেশি, তাই এখান থেকে কোনোদিনও প্রত্যাশিত আয় হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ এবং সংশয় রয়েছে। টানেলটি উদ্বোধনের পর থেকে 14,12,000 যানবাহন চলাচল থেকে প্রায় 37 কোটি 45 লক্ষ টাকা আয় করেছে। কিন্তু তথ্য অনুযায়ী এটি সরকার পরিচালনার জন্য এখন পর্যন্ত তার বিপরীতে 134 কোটি 46 লক্ষ টাকার মতো ব্যয় করেছে। এই টানেল ব্যবহার করা যানবাহনের মধ্যে প্রায় 77% হালকা যান এবং 12% ট্রাক। এটি চালুর পর থেকে 359 দিনে মাত্র তিনবার দৈনিক যানবাহন চলাচলের পরিমাণ 10,000 ছাড়িয়েছে। প্রকল্পটির উপপরিচালক আবুল কালাম আজাদ বলেন, টানেলের দুই পাশে সরকারি বেসরকারি উন্নয়ন প্রকল্পগুলো বাস্তবায়ন হয়নি। চীনের সাংহাইয়ের মতো ওয়ান সিটি টু টাউন দৃষ্টিভঙ্গির ভিত্তিতে টানেল নির্মাণ করা হয়েছে ঠিকই। তিনি এর সঙ্গে আরও বলেন, এটি তৈরি হয়েছে মিরসরাই অর্থনৈতিক অঞ্চলকে মাতারবাড়ির গভীর সমুদ্র বন্দরের সঙ্গে সংযুক্ত করতে। কর্ণফুলীর দক্ষিণ পাশে চট্টগ্রাম বন্দর জেটি সম্প্রসারণের পরিকল্পনা ছিল। আনোয়ারায় হাজার হাজার দেশি বিদেশি শিল্প ইউনিট স্থাপনের প্রস্তাবনা ছিল, কিন্তু এর কোনোটিই বাস্তবায়িত হয়নি। এর ফলে শুরুতে প্রত্যাশিত গাড়ির সংখ্যা অনেক কম। The daily স্টারকে তিনি আরও বলেন, আগামী বছরের শুরুতে ঋণ পরিশোধের টাকা শুরু হলে টানেলের ব্যয় আরও বেড়ে যাবে। এদিকে বিজেএমএর সাবেক প্রথম সহসভাপতি নাসিরুদ্দিন চৌধুরী বলেন, টানেলের উপর নির্ভরশীল শিল্প কারখানা নির্মাণের উদ্যোগ নেয়নি কর্তৃপক্ষ। টানেল নির্মাণের আগে শিল্পায়নের প্রয়োজনীয়তা বিবেচনা করা হয়নি, যা করা ভীষণভাবে উচিত ছিল। গত কয়েক বছর ধরে অর্থনীতির অবস্থার কারণে ব্যবসায়ীরা নতুন বিনিয়োগ করতেও আগ্রহী ছিলেন না, যোগ করেন তিনি। বিশিষ্ট অর্থনীতিবিদ মইনুল ইসলাম বলেন, 230 কিলোমিটার মেরিন ড্রাইভ সড়ক নির্মাণের পর টানেল দিয়ে যান চলাচলের পরিমাণ আরও বাড়বে। আগামী কয়েক বছরে এটি সম্পূর্ণভাবে ব্যবহার করা যাবে না। কাজেই এখান থেকে আয় করে সেই টাকায় ঋণের কিস্তি পরিশোধ করা সম্ভব মোটেও হবে না। তবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর ও বে টার্মিনাল সম্পূর্ণরূপে চালু হলে হয়তো এই টানেলের কিছুটা সুফল পাওয়া যাবে। এদিকে অধ্যাপক সেলিম রায়হান বলেন, টানেলটি বন্দর নগরীর প্রাণকেন্দ্র থেকে অনেক দূরে। তবে চীনের অর্থায়নে আনোয়ারায় একটি টাউনশিপ গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। 2015 সালের নভেম্বরে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক প্রায় 8,446 কোটি টাকা এবং 64 লক্ষ টাকার ব্যয়ে টানেল প্রকল্প অনুমোদন দেয়। যদিও পরে সেটার খরচ বেড়ে গিয়ে দাঁড়ায় 10,689 কোটি 42 লক্ষ টাকায়। তখন প্রাক্কলন করা হয়েছিল যে 2025 সালের মধ্যে টানেলের মাধ্যমে দৈনিক গড়ে 28,305টি এবং 2030 সালের মধ্যে তা 37,946টির মতো যানবাহন চলাচল করবে। অর্থায়নের ক্ষেত্রে চীনের এক্সিম ব্যাংক $705.80 মিলিয়ন বা 5,913 কোটি 19 লাখ টাকা 2% সুদ ও 0.2% সার্ভিস চার্জের বিনিময়ে দিয়েছে এবং বাকি টাকা দিয়েছে bangladesh সরকার। 5 বছরের গ্রেস পিরিয়ড সহ 15 বছরের মধ্যে এই ঋণের টাকা পরিশোধ করতে হবে bangladesh কে। তাহলে আমরা বুঝে নিচ্ছি যে এই প্রকল্পটি আমাদের জন্য কতটুকু সুখজনক প্রকল্প হয়েছে, অথবা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই প্রকল্পটি আমাদের জন্য কতটুকু ফলপ্রসূ হবে অর্থনৈতিক ক্ষেত্রে এবং কতটুকু অর্থনৈতিক ক্ষেত্রে এটি আমাদের জন্য সুফল বয়ে নিয়ে আসবে। যদিও দক্ষিণ এশিয়ার মধ্যে এটি সর্ববৃহৎ টানেল প্রকল্প। এই আরও কিছু তথ্য আমরা এর মধ্যে জেনে নিব। বঙ্গবন্ধু টানেল অর্থাৎ কর্ণফুলী টানেলের মূল দৈর্ঘ্য 3.315 কিলোমিটার। এর অ্যাপ্রোচ সড়কের দৈর্ঘ্য 5.35 কিলোমিটার। টানেলের ধরন 2 লেনের ডুয়েল টানেল। প্রবেশপথ চট্টগ্রাম বিমানবন্দর ও সমুদ্র বন্দরের কাছে, কর্ণফুলী নদীর ভাটির দিকে নেভি কলেজের কাছে। বহির্গমন আনোয়ারা প্রান্তে সার কারখানার কাছে। 2016 সালের অক্টোবর মাসে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় আর নির্মাণ কাজ শুরু হয় 2019 সালের ফেব্রুয়ারি মাসে। 2020 সালের নভেম্বরে উদ্বোধনের কথা থাকলেও কোভিড-19 মহামারীর কয়েক দফায় পেছায় প্রকল্পটি এবং সে সময় সাথে সাথে এর ব্যয়ও বাড়তে থাকে। প্রাথমিকভাবে যেটা 8,500 কোটির কিছুটা কম ছিল, সেটি বেড়ে পরবর্তীতে গিয়ে দাঁড়ায় 10,669 কোটি 71 লক্ষ টাকায়। এর মাঝে bangladesh, আমি আবারও বলছি, এর মাঝে bangladesh সরকার ব্যয় করেছে 4,619 কোটি 70 লক্ষ টাকা এবং চীনের এক্সিম ব্যাংক ঋণ হিসাবে প্রদান করেছে 6,070 কোটি টাকা। আসলে এর ফলে আমরা কিছুটা পর্যালোচনা করতে পারি যে যদি চট্টগ্রামের এই টানেলের মাধ্যমে, যদিও বর্তমান সময়ে কিছু কিছু উপকার আমরা ভোগ করছি, যেমন চট্টগ্রাম শহরের সঙ্গে নিরবিচ্ছিন্ন যোগযোগী সড়ক যোগাযোগ ব্যবস্থাপনা গড়ে তোলা, আনোয়ারার সঙ্গে তুলনামূলকভাবে ভালো যোগাযোগ ব্যবস্থাপনা, এবং আমরা পরবর্তীতে দেখি যেমন কোরিয়ান ইপিজেড এবং চট্টগ্রাম বন্দরের সাথে তুলনামূলক সুবিধাজনক রুট হবে এটি। এছাড়াও সম্ভাব্য ভবিষ্যতে এশিয়ান হাইওয়ের সঙ্গে এটি যুক্ত হওয়ার পরিকল্পনা রয়েছে, কিন্তু যেহেতু শুরুর দিকে কাঙ্ক্ষিতভাবে এই টানেল থেকে পর্যাপ্ত পরিমাণ রেভিনিউ আদায় হচ্ছে না এবং বেশ কয়েক বছরের মধ্যেও যে টানেলকে কেন্দ্র করে আশেপাশের অঞ্চলে যে শিল্প বিপ্লব, শিল্প কারখানা এবং প্রভূত উন্নয়নের যে কথা আমরা বলছি, এর আগে আলোচনা করেছি, যেগুলো নিয়ে আলোচনা হয়েছে কিন্তু কার্যত আসলে করে ওঠা সম্ভব হয়নি, তো সেগুলো আদৌ আসলে 2-4-5 বছরের মধ্যে তো এভাবে করা সম্ভব না। আর যেহেতু করা সম্ভব না, তাই এই টানেলটি দিয়ে আমরা কাঙ্ক্ষিত রেভিনিউ আদায় করে এর ঋণের টাকা শোধ করা bangladesh সরকারের পক্ষে খুব দুঃসহ একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। যে কারণে আমরা বলতে পারি এটি আমাদের জন্য আশীর্বাদ না হয় বরঞ্চ অভিশাপের একটি প্রকল্প হয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকবার জন্য।